বাংলাদেশ প্রিমিয়ার লিগে বড় ধাক্কা। বিপিএলের নতুন মৌসুমে থাকছে না নোয়াখালী, বাদ পড়েছে দুটি ফ্র্যাঞ্চাইজি। দেশজুড়ে উত্তেজনা যখন আকাশ ছোঁয়া, তখন হঠাৎ করেই এই সিদ্ধান্তে চমকে উঠেছে ক্রিকেট প্রেমীরা। নোয়াখালীর নামে দল গঠনের স্বপ্ন দেখেছিল Bangla Mark, কিন্তু বিসিবির প্রাথমিক যাচাই বাছাইতেই বাদ পড়েছে তারা। শুধু তাই নয়, খুলনা টাইগার্সের মালিকানা প্রতিষ্ঠান মাইন্ড ট্রিওকেও রাখা হয়নি এই তালিকায়। এবার বিপিএলে কারা থাকছে আর কারা ছিটকে গেল, চলুন জেনে নিই বিস্তারিত। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল মানেই উৎসব, উত্তেজনা আর ক্রিকেট জ্বর। কিন্তু এবারের মৌসুমের আগেই বড় খবর, বিপিএলে থাকছে না নোয়াখালী। ফ্র্যাঞ্চাইজি তালিকা থেকে বাদ পড়েছে দুটি প্রতিষ্ঠান, যার মধ্যে রয়েছে নোয়াখালীর হয়ে দল নিতে আগ্রহী Bangla Mark লিমিটেড। মোট ১১টি প্রতিষ্ঠান বিপিএলে দল পেতে আগ্রহ প্রকাশ করেছিল। এর মধ্যে আলোচনার জন্য গত বৃহস্পতিবার ৯টি প্রতিষ্ঠানকে ডেকেছিল Bangladesh Cricket বোর্ড বিসিবি। যারা আমন্ত্রণ পায়নি তাদের মধ্যে ছিল পুরনো ফ্র্যাঞ্চাইজি চিটাগং কিংস ও নতুন আবেদনকারী দেশ ট্রাভেলস। তবে এবার বিস্ময়ের ব্যাপার হচ্ছে, আমন্ত্রণ পাওয়া সত্ত্বেও দুই প্রতিষ্ঠান বাদ পড়েছে চূড়ান্ত তালিকা থেকে। এর মধ্যে একটি হল নোয়াখালীর নামে দল গঠনে আগ্রহী Bangla Mark লিমিটেড। প্রাথমিক যাচাই বাছাই শেষে তাদের বাদ দেওয়া হয়েছে। পাশাপাশি বাদ গেছে খুলনা টাইগার্সের মালিকানাধীন Mind Tree প্রতিষ্ঠানও। তবে ঠিক কী কারণে তারা বাদ পড়েছে সে বিষয়ে বিসিবির পক্ষ থেকে বিস্তারিত কিছু জানানো হয়নি। বিপিএলের গভর্নিং কাউন্সিলের সদস্য সচিব Iftekhar Rahman Mithu বলেন, ১১টা প্রতিষ্ঠান থেকে আমরা ৮টা করেছি। আমাদের চার্টার্ড অ্যাকাউন্টেন্ট কোম্পানি পুরো বিষয়টা যাচাই করেছে। ইওআইতে অনেক ডকুমেন্ট চাওয়া হয়েছিল, কিন্তু তিনটি প্রতিষ্ঠানের নথিতে ঘাটতি থাকায় তারা কোয়ালিফাই করতে পারেনি। তিনি আরও জানান, প্রাথমিক যাচাই বাছাই শেষে এবং মূল্যায়ন প্রক্রিয়া শেষ হওয়ার পর আইন বিভাগ, লিগ্যাল কনসালটেন্সি ফার্ম ও চার্টার অ্যাকাউন্টেন্ট ফার্ম ১১টি প্রতিষ্ঠানের নথি পর্যালোচনা করেছে। এর ফলাফল অনুযায়ী SQ sports enterprise, Bangla Mark limited, Mind Trio ও রূপসী কনক্রিট লিমিটেড কনসোর্টিয়াম এই তিনটি প্রতিষ্ঠান প্রক্রিয়ায় শর্ত পূরণ করতে পারেনি। সবশেষে তিনি যোগ করেন, চূড়ান্ত মূল্যায়ন প্রতিবেদন সম্পন্ন হওয়ার পর ৪ নভেম্বর বিপিএলের যোগ্য ফ্র্যাঞ্চাইজিগুলোর নাম আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হবে। এই সিদ্ধান্তের পর থেকেই নোয়াখালীবাসীর মধ্যে হতাশার ছায়া নেমেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে ক্ষোভ প্রকাশ করছেন, আমরা বিপিএলের নোয়াখালী দল দেখতে চেয়েছিলাম, কিন্তু স্বপ্ন ভেঙে গেল। অন্যদিকে ক্রিকেট বিশেষজ্ঞরা মনে করছেন, বিসিবির এই সিদ্ধান্ত পুরোপুরি নিয়মতান্ত্রিক এবং ফ্র্যাঞ্চাইজি সিস্টেমের মান বজায় রাখতে এটি প্রয়োজনীয় পদক্ষেপ। সবশেষে এখন দৃষ্টি ৪ নভেম্বরের দিকে, যেদিন ঘোষণা করা হবে বিপিএলের চূড়ান্ত ফ্র্যাঞ্চাইজি তালিকা। নোয়াখালীর মতো জনপ্রিয় অঞ্চলের অনুপস্থিতি এবার বিপিএলের রঙে কেমন প্রভাব ফেলবে, সেটি এখন বড় প্রশ্ন ক্রিকেট দুনিয়ায়।